নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি পার্টস অফ স্পিচ, ইংরাজি পার্টস অফ স্পিচের প্রিপোজিশন নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে প্রিপোজিশন সংক্রান্ত বিষয়ে আমরা নবম দিনের ক্লাস কমপ্লিট করেছি। আজকের প্রিপোজিশন সংক্রান্ত বিষয়ে আমাদের দশম দিনের ক্লাস। আজকের আমি প্রিপোজিশনের কম্পাউন্ড প্রিপোজিশন নিয়ে আলোচনা করব। তো কম্পাউন্ড প্রিপোজিশনটা একটু পরে আসছি, তার আগে এই জিনিসটা জেনে নেওয়া যাক যে প্রিপোজিশন কাকে বলে। প্রিপোজিশন এর বাংলা মানে হলো পদান্বয়ী অব্যয়। যে শব্দ নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের অন্যান্য শব্দের সাথে নাউন বা প্রোনাউনের একটা সম্পর্ক স্থাপন করে, একটা সেতুবন্ধন হিসেবে কাজ করে, একটা যোগসূত্র হিসেবে কাজ করে, তাকে প্রিপোজিশন বলে। অর্থাৎ প্রিপোজিশন পার্টস অফ স্পিচটা বা শব্দটা নাউন বা প্রোনাউনের আগে বসবে এবং আগে বসে বাক্যের অন্যান্য শব্দের সাথে তারা একটা সম্পর্ক স্থাপন করবে। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো কম্পাউন্ড প্রিপোজিশন। কম্পাউন্ড প্রিপোজিশনটা কাকে বলছে? যখন একাধিক প্রিপোজিশন যুক্ত হয়ে একটা নতুন প্রিপোজিশন গঠন করবে তখন তাকে প্রিপোজিশন বলে। জিনিসটা একটু ভেঙে বলছি। একটা কম্পাউন্ড প্রিপোজিশনের মধ্যে একাধিক প্রিপোজিশন যুক্ত থাকতে পারে, কিংবা একটা প্রিপোজিশন এবং আরো একটা অন্যান্য শব্দ যুক্ত হয়ে কম্পাউন্ড প্রিপোজিশন গঠিত হয়। কম্পাউন্ড প্রিপোজিশন দেখতে একটা পদের মতো হলেও এটা কিন্তু একটা প্রিপোজিশন। আজকে আমি যে কম্পাউন্ড প্রিপোজিশনটা নিয়ে আলোচনা করব সেটা হলো Beyond. বা এবং ইয়ন্ডার, বা এবং ইয়ন্ডার এই দুটো শব্দ যুক্ত হয়ে, এই দুটো শব্দ একত্রিত হয়ে, এই দুটো শব্দ মিশে গিয়ে Beyond শব্দটা গঠিত হয়েছে। Beyond শব্দটা ছাড়িয়ে, আরো দূরে, সাধ্যের অতীত ইত্যাদি বাংলা মানে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ Beyond শব্দটা যে সবসময় একটা ক্ষেত্রে বা একটা অর্থে ব্যবহৃত হবে তা নয়, এটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। এবার কিছু উদাহরণের সাহায্যে আমরা জিনিসটা বোঝার চেষ্টা করব। এখানে কিছু বাংলা ট্রান্সলেশন দেওয়া রয়েছে, সেগুলো আমরা বাংলা বাক্য দেওয়া রয়েছে, সেগুলো আমরা ইংরেজিতে ট্রান্সলেশনের মাধ্যমে এই প্রিপোজিশনটা বুঝবো। প্রথমে যে প্রিপোজিশনটা দেওয়া রয়েছে, নদীটির অপর পারে গ্রামটি অবস্থিত। নদীটির অপর পারে গ্রামটি অবস্থিত। এটা যদি আমরা ইংরেজিটা করি তাহলে কোনটা অবস্থিত? গ্রামটা। The village VILLAG, village is situated, SITUATED, the village is situated beyond, BEYOND, beyond the river. আচ্ছা, রিভারটা আমি উপরটা লিখে দিচ্ছি, আচ্ছা নিচে লিখে দিচ্ছি রিভার, RIVER। এখানে বিয়ন্ডটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে। The village is situated beyond the river, এর বাংলা মানেটা কি? নদীটির অপর পারে গ্রামটি অবস্থিত। এবারে 2 নম্বর ট্রান্সলেশনটা খেয়াল করা যাক। 2 নম্বর বাক্যটা কি বলছে? দৃশ্যটির সৌন্দর্য মানুষের কল্পনার অতীত। মানে দৃশ্যটা এতটা ভালো যে সেটা মানুষের কল্পনা বাইরে, মানে মানুষ সেটা ভাবতেও পারবে না। দৃশ্যটির সৌন্দর্য মানুষের কল্পনার অতীত। তো এটা যদি ইংরেজিটা করি, the beauty, BEAUTY, beauty of the scene, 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 the beauty of the scene is beyond, BEYOND, beyond. কি বলেছে? The beauty of the scene মানে দৃশ্যটি সৌন্দর্য is beyond বাইরে, the beauty of the scene is beyond human imagination, human imagination, imagination, NATION, এটা হলো বিয়ন্ড। আচ্ছা, এই বাক্যে the beauty of the scene is beyond human imagination মানে দৃশ্যটি সৌন্দর্য মানুষের কল্পনা অতীত। মানে এখানে এই যে বিয়ন্ডটা, এটা মানে সাধ্যের অতীত বা সাধ্যের বাইরে ইত্যাদি মানে অর্থে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ দৃশ্যটার সৌন্দর্য মানুষের কল্পনার বাইরে, মানে সাধ্যের অতীত মানে কি? বাইরে, মানে এই অর্থে, মানে বাইরে মানে ঘরে বাইরে এই অর্থে না, মানে ছাড়িয়ে, ছাড়িয়ে এই অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে সাধ্যের অতীত এবং ছাড়িয়ে দুটোর মধ্যে যে কোনো একটা বললেই হবে। পরে 3 নম্বর ট্রান্সলেশনটা কি বলছে? 3 নম্বর ট্রান্সলেশনটা বলছে, বাক্যটা বলছে, এই কবিতাটি বোঝা তোমার বুদ্ধির বাইরে, এই কবিতাটি বোঝা তোমার বুদ্ধির বাইরে। তাহলে এটা যদি আমি ট্রান্সলেশন করি ইংরাজিতে কিরকম ভাবে লিখবো? To understand, To understand this poem, to understand this poem is beyond, B E Y O N D, beyond. To understand this poem মানে এই কবিতাটা বোঝা, is beyond বাইরে, your intelligence মানে তোমার বুদ্ধি, মানে কি ইউর, তোমার বুদ্ধি মানে কি your intelligence, intelli T E double L I intelligence G N C full stop. এখানে বিয়ন্ডটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এইটা সাধ্যের অতীত এই অর্থে ব্যবহৃত হয়েছে। মানে এই কবিতাটা বোঝা তোমার সাধ্যের বাইরে, মানে তোমার সীমার বাইরে, তোমার যোগ্যতার বাইরে, তোমার যে নিজের যে ক্যাপাসিটি রয়েছে সেই ক্যাপাসিটির ঊর্ধ্বে, এটা এই অর্থে এখানে বিয়ন্ডটা ব্যবহৃত হয়েছে। তারপরের ট্রান্সলেশনটা খেয়াল করে দেখো, পরের ট্রান্সলেশনটা কি বলেছে? মৃত্যুর পরে কি আছে তা কেউ জানে না। 4 নম্বর বাক্যটা বলেছে মৃত্যুর পরে কি আছে তা কেউ জানে না। এটা যদি ট্রান্সলেশনটা আমি করি, এই ট্রান্সলেশনটা যদি করি, nobody knows, nobody knows, K N O W S, nobody knows what lies, what lies beyond, B E Y O N D, beyond death, D E A T H. এখানে বিয়ন্ডটা ছাড়িয়ে বা দূরে অর্থে ব্যবহৃত হয়েছে। মানে আচ্ছা এখানে দূরে ঠিক না, এখানে ছাড়িয়ে অর্থে, মানে মৃত্যুর পরে কি আছে তা কেউ জানে না, nobody knows what lies beyond death. এখানে বিয়ন্ডটা যে দূরে অর্থে ব্যবহৃত হয়েছে, মানে আরো দূরে, মানে জীবিত থাকার আরো দূরে যে কি রয়েছে সেটা আমরা কেউ জানি না বা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তো আজকের আমরা প্রিপোজিশনের, কম্পাউন্ড প্রিপোজিশনের মেনলি বিয়ন্ড শব্দটার উপর ব্যাখ্যা রাখলাম। পরবর্তীকালে আমরা কম্পাউন্ড প্রিপোজিশনে আরো অন্যান্য শব্দের উপর ব্যাখ্যা রাখবো। তো আমাদের চ্যানেলে ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। Thank you.